আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে।
সো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে তোমাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা ভীষণ ভীষণ এক্সক্লুসিভ হতে চলেছে। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আর এই বেডশিটটা একটু আগে পেতে নিলাম, এটা অনলাইন থেকে যে নিয়েছিলাম সেই বেডশিটটাই। আর এলিশার জন্য কালকে রাত্রিবেলা গিয়ে একটা ড্রেস কিনে নিয়েছি, কারণ কি ওর বার্থডে। তো আজকে ওর বার্থডে আর তার তোড়জোড় শুরু হয়ে গেছে সকাল থেকেই। তো এই ড্রেসটা কিনেছি কালকে ওর জন্য, আর ওরই পছন্দ করা মানে ড্রেসটা। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। আর ড্রেসটা কিন্তু মানে কাছ থেকে দেখতে ভীষণই ভালো লাগছিলো, যার কারণে কিন্তু বিশেষ করে এলিশার বেশি পছন্দ হয়েছে। দেখো এরকম কাজ করা পুরোটাই, আর পাটিয়ালি প্যান্ট রয়েছে, তার সাথে ওড়নাও রয়েছে। তো প্যান্টে মানে হাতাটাতে কাজ করা ছিল, আর ওকে পরিয়ে দেখেছিলাম, ভীষণ মিষ্টি লাগছিল ওকে দেখতে। আর এটাই হচ্ছে ওড়না, মানে দোপাট্টা, পুরো নেটের।
দেব না।
কি হয়েছে?
আপনি জানো আমাদের ফ্যান করকে হেড বাড়িতে।
তাই?
হ্যাঁ।
তাহলে বারণ করে দিব সবাইকে এখন।
হ্যাঁ।
তো এলিশ বাবাকে সকাল সকাল বাজারটা করে নিয়ে আসলো। আর আজকে ওর প্রচুর হ্যাপা হয়েছে, কারণ তিন থেকে চারবার ওকে বাজারে যেতে হয়েছে। আজকে আমি বারবার করে পাঠিয়েছি। বার্থডে গার্ল দুষ্টুমি করছে, এলিশা প্রচণ্ড দুষ্টুমি করছে। এলিশা বলছে ওর বন্ধুগুলাকে ও আর আসতে দেবে না বার্থডেতে। তো এখন বারোটা বাহান্ন মিনিট বাজে, আর সকাল সকাল এলিশা বাবা গিয়ে বাজারটা করে নিয়ে আসলো। সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তারপরে বৃষ্টি ছাড়া পরে গিয়ে বাজারটা করে নিয়ে আসলো। আর আমি এদিকে বাড়িতে খাওয়ার জন্য ভাতটা রান্না করে নিয়েছি। এবার একটুখানি চিকেন করব, আর দু তিন রকমের ভাজা করব। আর মানে বিরিয়ানি যে রান্না করবো সেটা বিকাল থেকে রান্না শুরু করবো। বার্থডে যে রান্নাগুলো হবে তো সেগুলো বিকাল থেকেই শুরু করব। একজনকে বলে রেখেছি, তো ও এসে একটুখানি হেল্প করে দিবে। আর প্রচণ্ড গরম করছে, একে তো শরীর খারাপ থেকে সবে সবে উঠলাম, তো গরমটা প্রচণ্ড করছে। আর বেডশিটটা এদিকে চেঞ্জ করে নিয়েছি। এই বেডশিটটা যেটা অনলাইন থেকে কিনেছিলাম, তো এই এটাই হচ্ছে সেই বেডশিটটা। আর ভীষণই ভালো কিন্তু এসেছে বেডশিটটা। তো চলো কী করছি কী না করছি সবটাই ব্লগে দেখতে পাবে। I hope আজকে ব্লগটা তাদের খুব খুব ভালো লাগবে। আর সবাই এলিশার জন্য বেশি বেশি করে দোয়া করো, ও যেন ভালো থাকে সুস্থ থাকে। তো একা হাতে সব কাজ করতে গিয়ে না ব্লগটা ঠিকভাবে মানে শ্যুট করতেই পারিনি। আর বিকালবেলায় আমি এদিকে চিকেনটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এদিকে হচ্ছে গোবিন্দভোগ চালটা ধুয়ে মানে ঘি দিয়ে মেখে রেখেছি পায়েস করার জন্য। আর বিরিয়ানি চালটাও ভিজিয়ে রেখেছি। এদিকে হচ্ছে আমার যে স্টুডেন্টগুলো সবাই চলে এসেছে এলিশার সাথে খেলা করার জন্য। আর ওরা বারবার করে বলছে আন্টি আমাকে বেলুনগুলো দাও, বেলুনগুলো ফোলাই, তাহলে এখন না সন্ধ্যের আজান যখন হবে তখন ফোলাবে, কারণ ঘরে যেহেতু ফ্যান চলে তো সব বেলুন নাহলে এমনি ফুটে যাবে। আর দুপুরে রান্নাবান্না করে না এলিশাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে এই কাজগুলো করছিলাম। তো এলিশা এরা আসার সাথে সাথে এলিশা আওয়াজ পেয়ে উঠে গেছে। আর এদিকে আমার মানে এক স্টুডেন্টের মা, মানে আমাদের প্রতিবেশী, আমাকে বিরিয়ানিটা বানিয়ে দিয়েছিল, ও হেল্প করেছিল, ওকে বলেছিলাম একটু বানিয়ে দিতে, আর আমি পায়েসটা করেছিলাম। আর এদিকে সন্ধ্যা হয়ে আসছে, তো এদেরকে বেলুন বার করে দিয়েছি, ওরা বেলুন ফোলাচ্ছে। এদিকে একজন ডেকোরেশন করতে শুরু করে দিয়েছে। এই দেখো, তোমরা সবাই চেনো আমাদের মানে আমার স্টুডেন্টগুলোকে।
আর এলিসা এদিকে ভীষণ এনজয় করছে ওদের সাথে সাথে। এদিকে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, এলিসাকে তার মধ্যে রেডি করে দিচ্ছি, কারণ মৌলানা দাদু চলে এসেছে, এসে উনি দোয়া করলো, কোরআন শরীফ তেলাওয়াত করে দিল।
সুন্দর করে দাঁড়াও,
আর তার মধ্যে এদিকে আমি সবাইকে বলেছিলাম আটটার সময় কেক কাটা হবে, তো বাকিরাও সবাই এসে আবার ঘুরে ঘুরে যাচ্ছে।
ভালো করে মুখটা ওরম করতে হয়,
তার মানে একটুখানি ওয়েট করো, খালি আমি মানে ড্রেসটা চেঞ্জ করে নিই।
সোজা সোজা, হাত নিচে করো, হাত নিচে করো।
তো এলিসাকে রেডি করতে ভীষণ খুশি, আমাকে বলছে আমাকে মেকআপ করিয়ে দিবি না, আই মেকআপ করে দাও, পরে আই মেকআপ করে দিয়েছি। আর এখানে এলিসার অবস্থা দেখো, কেকটা নিয়ে বসে দিয়েছি কেক কাটা হবে বলে, আর ও তার আগে খাওয়া শুরু করে দিয়ে। তো এই বৌদি আমাকে আজকে বিরিয়ানিটা বানিয়ে দিয়েছে, আর বিরিয়ানিটা সবাইকে বলছিল এত ভালো হয়েছে যে দোকানের থেকেও অনেক অংশে ভালো হয়েছে। আর আমিও রেসিপিটা দেখে নিয়েছি, এলিশা বাবু আবার বলছিল আমাকে যে তুমি রেসিপিটা দেখে নিয়েছো তো? আমি হ্যাঁ দেখে নিয়েছি, কীভাবে বানিয়েছি আমি দেখে নিয়েছি। তো খুব একটা আমি কিন্তু ভালো বিরিয়ানি বানাতে পারিনি, যেটা পারি না তো সেটা স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই। আর এদিকে সবাই রেডি হয়ে গেছে কেক কাটার জন্য।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
Happy birthday. জোরে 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 হাত তোলে একটা। To you.
বৌদি এটা না তো এটা
হুম আচ্ছা, আমার এর বাবাকে দিয়ে দিতে হবে না, তুমি কেন শুধু দিয়েছো, তুমি খাও।
যা।
ফ্রেন্ডে তুমি খাই। হ্যাঁ
হুম পিয়ুষ না, ওই যে এই নন্দিনীকে দে, হ্যাঁ দে, নে নন্দিনী খা, এখান তুইও খা।
কে
এটা ওই যে মনুদের, সোনাদের দাও, ওই দাদা ভাই দাও, আন্টিকে দাও, সবাইকে খাও।
আরে চিকেন না চিকেন।
যা ওর কাছে সামনে সরে যা।
হুম সবাই আসে, আয় তো একটু করে গিয়ে দিয়ে। তো এলিসার মুখে এই হাসিটা দেখার জন্য না হাজারো শরীর খারাপের মাঝে ওর বার্থডে সেলিব্রেশনটা করলাম। ছোটো করেই করেছি, ওর স্কুলে বন্ধুদের কাউকেই ডাকা হয়নি, কারণ যেহেতু আমার এই বাড়িতে খুব একটা জায়গা নেই বেশি, তো যার কারণে চিন্তাভাবনা করে কাউকে বলা হয়নি। আমাদের মানে পাড়া প্রতিবেশী যেগুলো বাচ্চাগুলো আছে সবাইকে মানে ডাকা হয়েছিল এখানে। আর এর আগে দুবার মানে দু বছর এলিসার করা হয়নি, ওই টাকাটা আমি মসজিদে দিয়ে দিয়েছিলাম। যেহেতু একবারে ও একটু বড় হয়ে গেছে, তিন বছর পূর্ণ হয়ে গেল, তো ভাবলাম যে ওর খুশির জন্য অন্তত কিছু মানে কিছু হলেও ছোটো করে করে দেওয়া যাক। তো মানে খুব বড় কিছু করা হয়নি, খুব ছোটো করেই করেছি, মানে ওর যেগুলো পরিচিত বন্ধু বান্ধব পাড়ার তাদেরকে ডাকা হয়েছে। ওর ইচ্ছা ছিল ওর স্কুলের ফ্রেন্ডগুলোকে ডাকার, তাহলে মামা পরের বার যদি মানে সুস্থ থাকে তাহলে পরের বার মানে সবাইকে ডাকবো আবার। তো চলো আজকে এইভাবে করে সেলিব্রেশন করা হলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই এলিসার জন্য দোয়া করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। ওর শরীরটা মানে খুবই খারাপ যাচ্ছে মানে মাঝে কয়েকদিন ধরে।
তো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, এখনও কয়েকজন আসেনি, ওরা আসছে। আর এদিকে বাচ্চাদের বসিয়ে দিয়েছি বারান্দায়, বারান্দায় খাবারটা দেওয়া হবে।
তুমি গিফট নিয়ে বসেছো, গিফটগুলো কি করবে?
খাবো।
এখনই? এখনই খুলতে হবে? তো বাজে এখন দশটা তেইশ মিনিট, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, খালি আমাদের বাকি আছে। আর এখানে আমি আমার আর এলিশার খাবারটা নিয়ে এসেছি, তো এখনও খাওয়া শুরু করিনি। আর এলিশা কি কি গিফট পেয়েছে এই অবধি ওর আনবক্সিং করা হয়ে গেছে। আর ও কিন্তু আজকে সেরকম খাওয়া দাওয়া করেনি, এই দেখো চুপচাপ বসে আছে। দিয়ে এসো।
আর এই হাঁড়িটাতে বিরিয়ানি করা হয়েছিল অল্প কম, মানে পুরো এক হাঁড়ি বিরিয়ানি হয়েছিল, তো পুরোটাই শেষ হয়ে গেছে। আর এখন অনেক রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতেই পারলাম না, কারণ ভিডিওটা একা হাতে করে উঠতে পারিনি।